কলকাতায় ইতিমধ্যেই তুফান শুরু হয়ে গেছে। হ্যাঁ, Bangladesh এর মেগাস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তী অভিনীত তুফান ছবি এখন আপনার নিকটবর্তী সিনেমা হলে দেখা যাচ্ছে। কলকাতার সাউথ সিটি মলে তুফান সিনেমার প্রিমিয়ার হয়ে গেল। প্রিমিয়ারে উপস্থিত ছিলেন মেগাস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী, পরিচালক রায়হান রাফি থেকে শুরু করে আরও অনেকেই। কলকাতায় শাকিবের ক্রেজ কিছু কম নেই। তারপর সামনে থেকে নায়ককে দেখার সুযোগ কেউই ছেড়ে দিতে চায় না। প্রিমিয়ারে মারাত্মক ভিড় জমেছিল। নায়ক নায়িকাকে ঘিরে কারুরই উন্মাদনার শেষ নেই। মিডিয়া থেকে শুরু করে দর্শক সবাই দারুণ এক্সাইটেড ছিল। এমনকি তুফান সিনেমার অন্যতম জনপ্রিয় গান লাগে উড়াধুরা, সেই গানে শাকিব মিমি একসাথে নেচে তাক লাগিয়ে দিয়েছেন সবাইকে। তুফানের প্রিমিয়ারে এসেছিল শাকিবের প্রিয়তমাও, অর্থাৎ ইধিকা পাল। সৌরভ দর্শনা থেকে শুরু করে বনি কৌশানী, বিক্রম আরও অনেকেই দেখা মিলেছে প্রিমিয়ারে। এসভিএফ এবং চরকি এদের যৌথভাবে প্রযোজনায় Bangladesh এ যেভাবে তুফান ছড়িয়ে পড়েছে, আশা করা যাচ্ছে কলকাতাতেও তুফান রীতিমতো ঝড় তুলতে চলেছে।